আজকে দুপুরে লাঞ্চ, এখানে আছে ভাত, ভাতের মধ্যে একটু ঘি নিয়েছি, আর এখানে একটা আলু, একটু কাঁচা তেল, আর এখানে চিংড়ি মাছ ভাজা, শুকনো মরিচ ভাজা, আর একটু চিচিঙ্গে ভাজা। আজকে খুব সিম্পল খাবার। প্রত্যেক দিন অনেক রকম সবজি খাওয়ার পর, মাছ খাওয়ার পর মাঝে মাঝে ইচ্ছে করে একটু সিম্পল খাবার খেতে, তো এটা খেতেও প্রচুর টেস্টি। আর এই যে সাথে আম শসা। আজকে বাড়িতে সবার শরীর খারাপ, তো চলুন কে কে খাবেন চলে আসুন। টাটা। আজকে যেহেতু মায়ের খুব শরীর খারাপ, তো দিনেও দেখলেন সিম্পল রান্না করছিলাম, আর এখনও এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত, আর এদিকে বসিয়ে দিয়েছি আলু ভাজা।
ভালো কথা বলছি, তাহলে আসলো কেন?
সুযোগ কি হচ্ছে কি এভাবে বলতে নেই বাবা। Thank you আমাকে রিয়েলাইজ করানোর জন্য যে আমার থার্ড লিস্টে লাস্ট নাম এসেছে। এখন আমার থার্ড লিস্টে নাম উঠলেও আমি পড়াশোনা বন্ধ করছি। আর আমার কাউকে লাগবে না, আমি একাই চলে যেতে পারবো। আপনি আপনার ভাইকে নিয়ে যেতে পারেন। ইস, এভাবে বললে কেন মেয়েটাকে? কি ভাববে বলো তো?
কথা ভেবেছি।
হ্যাঁ,
হয়তো একটু বেশি বলে ফেলেছি।
খানিকটা বেশি বলে ফেলেছো আজকে।
বলে ফেলেছি। হ্যাঁ। জুতো দাঁড়াও। You know, you are really
হুম।
That's of all আমি আচ্ছা আচ্ছা না শোনো না, আমাদের ওই আমার যে সোনালির কথা মনে থাকে, মিস করছি। আমি যাই। টিউশনে যেরকম করে ওইখানটা আমি একদম হ্যাঁ, বন্ধুরা আছে না, ওদের ম্যানেজ হয়ে যাবে। তোমার ফিউচারটা তোমার বন্ধুরা ম্যানেজ করে দেবে। না না,
তো এটা হচ্ছে আজকে আমার ডিনার। ডিনারে তো দুটো রুটি খাই, বাট আমি রুটি করতে পারি না, তো সিম্পল খাবার অল্প করে খেয়ে নিই। এটাও খাওয়া মানে একটা অমৃতর মতো, এটাও ভালো লাগে মাঝে মাঝে খেতে। তো চলুন, শুভরাত্রি সকলকে।